আমার কাছ থেকে দিন মাসলা মাসাইল শিখতে পারবানি? শরীয়তে কিতাব আছে, পারমিশন দেয়নি।
জি না।
তাহলে জিনা কইলে হইতো না, জিনা কইতে ইউটিউব থেকে গুমরা হইন কি আর বিপদগামী হইন কি? ওর নানি মানুষ ওর কিরকম ওর আমি পরে বলবো ইনশাআল্লাহ।
জি।
যার কাছ থেকে ওয়াজ শিখবেন, যার ওয়াজ শুনবেন, যার কাছ থেকে তাফসীর শুনবেন, যার কাছ থেকে দিন শিখবেন, যার কাছ থেকে ফতোয়া নিবেন, এই মানুষের মধ্যে প্রথমে দুইটি গুণ থাকতে হবে। কতটি?
দুইটি।
ওটা মুখস্থ করো, ওয়াজ তো মোবাইলে বইয়া পাইবে, এইগুলা শিখা দরকার। এই এই ফর্মুলাটা যদি সূত্রটা আপনারা জানেন, A plus B whole square, সূত্র কিতাব A square plus two I B plus B square, A square minus B square, A plus B into A minus B. সহজ সূত্র ফর্মুলা জানলে অঙ্ক করতে সহজ, সহজ না? সূত্র যদি আমি ফর্মুলা জানি, অঙ্ক করা আমার জন্য কঠিন না। দুইটা গুণ থাকতে হবে যার কাছ থেকে ওয়াজ শিখবেন, শুনবেন। এক নম্বর গুণ হল তিনি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট আলিম হতে হবে। এক নম্বর গুণ আলিম হতে হবে।
আলিম হতে হবে, পরিপূর্ণ।
আলিমের ওয়াজ শুনবেন, আলিমের তাফসীর শুনবেন, আলিমের মাসলা শুনবেন, আলিমের কাছ থেকে দিন শিখবেন, জীবনে গুমরা হবেন না। সুবহানাল্লাহ, জীবনে গুমরা হবেন না। গুমরা বুঝেন? দুই নম্বর, যে আলিমের ওয়াজ শুনবেন তিনি যেন সত্যিকারের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিম হয়ে যান। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিম তিনি যেন হন। সুবহানাল্লাহ। আহলুস সুন্নাত ওয়াল জামাত কাহাকে বলে? আপনাদের মনে আমি সন্দেহ রাখবো না, তাও ভেঙে দেব, মিটিয়ে দেব। আহলুস সুন্নাত ওয়াল জামাত কাহাকে বলে? নবীজি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্ব নবীজি বলেছেন যে আমার সুন্নত মতো দুনিয়া আমল করে তার জীবন অতিবাহিত করবে। আর নবীজি বলেছেন যে আমার সাহাবীকে অনুসরণ করে দুনিয়া আমল করবে, এই মানুষটি যে দলে থাকুক না কেন, এই মানুষটি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
সুবহান।
বুঝা গেছে? সুবহানাল্লাহ। আমি বুঝি না আমার ভাষাটা কতটুকু বুঝলে, আমি এর লাগে ধীরে ধীরে বদলাই আর মুখে চাইলে বুঝলে একবারে ফাবুহিতাল্লাযী কাফার হাক্কা বুক্কা লাগি গেছে। না বুঝলে তো ওয়াজ করি, আমি নো আইছি না গোলা শুনে যাইতাম, ওয়াজের অভাব নাই, মানুষের ইটা করে কারাকারি করে। আমি আইছি কিছু শিখিয়ে দিতাম, আপনারা শিখতে আমল করতাম। ওখান যদি করতে পারেন আমিও কিয়ামতের দিন বাঁচবো, আপনারাও বাঁচবো। সুবহানাল্লাহ। কিতা শিখাইলাম? এক নম্বর শিখাইলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত কাহাকে বলে? বলে যে নবীজির সুন্নত মতো আমল করব আর সাহাবায়ে কেরামে যেভাবে করছেন আর করিয়ে করার কথা কইয়া গেছে এইভাবে আমল করব, এই মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভিতরের মানুষ। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? এতে আপনি কংগ্রেস হইন, বিজেপি হইন, আর এজিপি হইন, আর ইডিএফ হইন, আর দুনিয়ার যে কোনো দিনী সংগঠন হইন, আমার কোনো সমস্যা নাই।
বুঝলেন কিতা কইয়া? ওয়াজ শুনবো খাত আলিমর। আর দুই নম্বর যে আলিম হক পথের আলিম, হকপন্থী আলিম, এর অর্থ হলো হকপন্থী আলিম। আপনারা বলবেন হুজুর আপনি এসেছেন নিবিয়া দুলকছড়া থেকে, আপনি আলিম কিনা না আমরা জানবো কেমন করে? প্রশ্ন তো সুন্দর। আগরতলা থেকে আল্লামা অমুক সাহেবকে দাওয়াত দিলাইলে, ও আপার আসাম থেকে আল্লামা অমুক সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিলাইলে, যাই না তাইনো আল্লামা দিলাইলাম দাওয়াত, এই হুজুর আলিম কিনা না আপনারা বুঝতে কিরকম? ওয়াজ শুনতা খান, আলিম ছাড়া ওয়াজ শোনা জায়েজ নয়, হারাম গুনাহে কবিরা। আলিম ছাড়া ওয়াজ করা জায়েজ নয়, হারাম গুনাহে কবিরা। খেলা শুরু করছি ওয়াজের নামে, ব্যবসা। আমি আগে কইছি এমনি নি, ব্যবসা শুরু করছি, কমার্শিয়াল বানিয়ে দিছি। আর যেগু আইলো জুব্বার ঢুকলো, আর হে আল্লামার প্রধান অতিথি ওয়াজের মার্কেটে ঘুরিয়া বেড়ার আর ওয়াজ করে, এর কারণে তো ওয়াজে আসর করে না। যুবক ভাইয়েরা, কোন মানুষ বুঝো এখন আলিম খারে কইতে, ই বলো ভাঙ্গিয়ে দিলেন, বুঝো না আমারে লগে লগে প্রশ্ন করি, আমি বেজার হইতাম না, বরং খুশি হইব, বুঝবো এই মানুষটা বুঝতে করে চেষ্টা করে, আমি যতটুকু জানি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন আলিম কে এনারে চিনতাম কিনা, ও চিনার টেকনিকটা আমি শিখিয়ে দিব। কিতাবের মধ্যে লিখেছেন, কোন মানুষ যদি সে নিজেকে আলিম দাবি করে, তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে, তিনটা কোয়ালিটি থাকতে হবে, তিনটা ক্যারেক্টার থাকতে হবে, তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। তার আলোচনা, এই তিনটা বৈশিষ্ট্য যদি এই মানুষের মধ্যে থাকে, এই মানুষের ওয়াজ শোনা জায়েজ, তাফসীর শোনা জায়েজ, ফতোয়া নেওয়া জায়েজ, দ্বীন শিখা জায়েজ, মাসলা মাসাইল এই মানুষের শোনা জায়েজ। বুঝা গেছে নি? কয় গুণ থাকলে এই না আলিম, এনার ওয়াজ শুনতে পারবো, নো নো প্রবলেম, নো সমস্যা, এনার তাফসীর শুনতে পারবো, ফতোয়া নিতে পারবো, মাসলা মাসাইল শুনতে পারবো। তার কাছ থেকে এটা এটা যেটা শুনতে, এটার নাম হলো দ্বীন শিখা। এটার নাম কিটা? দ্বীন শিখা। দ্বীন শিখতে পারবা। আন্দাজি ইশারার কাছ থেকে দ্বীন শিখা যাইতো না। ফাজাল্লু ওয়া আযাল্লু, হেও বিপদগামী হবে, গুমরা হবে, তোমাকেও গুমরা করবে, সেও জাহান্নামী হবে, তোমাকেও নিয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। তামসা শুরু করছি আমরা ওয়াজের নামে। যুবক ভাইয়েরা, এক নম্বর গুণ হলো বুঝার দরকার। যদি ভালো লাগে না তো কই আমি কিসা খাসা কইয়া সুন্দর করে কতবিল খান্দাইয়া যাইমু গিয়া খুব আরাম পাইবা, শিকিবার দরকার নাই। আমরা তো শিকাই কি চাই না, আমরা চাই কিসা খাসা কইয়া কতবিল যেতা মনে হোক, গুড়ার ডিম আর এন্ডা কইয়া দাও, বেটা টান দিছে আর কইয়া গেছে, ও তো আমরা পেরেশান পাগল যুবক হল, যুব সমাজ পাগল।
এটা কিয়ামতের আলামত, এটা চেঞ্জ করতে লাগবো, নইলে আমাদের অবস্থা আলবেনিয়ার মতো হবে, স্পেনের মতো। স্পেনের দেশ আছে নাম জানেননি? আলবেনিয়া এক দেশ আছে নাম জানেননি? আরে বাবা, আমার এই মাতৃভূমি ভারতবর্ষে আমরা মুসলমান কত percent? Fourteen percent, fifteen percent, মানে একশো মুসলমান মানুষের মধ্যে চোদ্দ জন পনেরো জন মুসলমান। সুবহানাল্লাহ। আমি যেই দেশগুলির কথা বলছি আপনারা ইতিহাস পড়বেন, আলবেনিয়া, স্পেন, সেই দেশগুলিতে একশত মানুষের মধ্যে একশত মুসলমান ছিলেন, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান ছিলেন। সুবহানাল্লাহ। এত দিনদারি ছিল স্পেনের জমিনে, আলবেনিয়ার জমিনে। কোন মানুষ মারা গেলে মানুষের কবরের কিনারে পোস্টার লিখে থাকতো, সাইনবোর্ড লিখে থাকতো তিনি কতদিন দুনিয়ায় জীবিত ছিলেন। ভারত থেকে একদল ওলামায়ে কেরাম স্পেনে গেলেন, একজন মোটা সোটা মানুষ মারা গেল, তার কবরের কিনারে লেখা উনি দুনিয়ায় মাত্র দুই বছর জীবিত ছিলেন। আমার মতো মানুষ যদি একজন মারা যায় আর কবরের কিনারে লেখা থাকে আমি টু ইয়ার্স দুই বছর দুনিয়ায় জীবিত আসলাম, মানুষে এই পোস্টারে আর কবরে দেখিয়ে মিলব নি? হ্যাঁ, মানুষে পাগল হইবে না, নিজে গিয়ে লেখছে, কইবে কোন পাগলে লেখছে, এমনি দেখা যায় চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ, আর এইটা লেখা লেখা মাত্র দুই বছর। ও ভারতের যে ওলামায়ে কেরাম হল গেছলা তারার দেশও দিনের খিদমতের কারণে, দিনের খিদমত করতে করি। ভারতের ওলামায়ে কেরাম বলতেছেন, হে স্পেনের মুসলমান, আমরা দেখতে পেতেছি মোটা সোটা লম্বা কবর, পঞ্চাশ ষাট বছরের মানুষ, এই মানুষটার কবরের কিনারে দুই বছর দুনিয়ায় জীবিত ছিল লিখা কেন? স্পেনের মুসলমান জবাব দিয়েছেন, হে ভারতের ওলামায়ে কেরাম, আমাদের দেশে নামাজ ছেড়ে, রোজা ছেড়ে, আল্লাহ আল্লাহ ছেড়ে, দিনদারি ছেড়ে, ইমানদারি ছেড়ে আপনি যদি পাঁচশত বছর বাঁচেন, আমরা এই মানুষকে জীবিত মনে করি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সবাই নামাজ পড়ি না?
জি।
না জিয়া করি না, গুনাহগার হইবা। সবাই নামাজ পড়ি না, রোজা সবাই রাখি আলহামদুলিল্লাহ, সবে মিছা মাথা বন্ধ করছি না, সুদ খাওয়া বন্ধ করছি না, আল্লাহ আল্লাহ করি না, ঘুষ খাওয়া বাদ দিছি না, চুগলখুরি বাদ দিছি না, গীবত বাদ দিছি না, জমিনও আইল টেলা বাদ দিছি না, বাদ দিছি? আরে জমিনে সারা থেকে আইল টেলে খেয়ে মুসলমান না অন্য জাতের মানুষে?
মুসলমানের।
হ্যাঁ, মুসলমানে বেজার হইও না। এইগুলা আমরা বাদ দিছি না, এটা তারা দুনিয়াত করে। স্পেনের মুসলমানের জবাব দেয় যে এই জাতের মানুষকে আমরা দুনিয়ায় জীবিত মনে করি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পেনের মানুষ জবাব দিতেছেন, এই যে মানুষ অরিজিনাল বয়স হল পঁয়ষট্টি বছর বয়স, দুনিয়ার সমস্ত জীবন মানুষ গুনাহ করেছে, মদ খেয়েছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, অন্যায় অত্যাচার করেছে, মানুষের সাথে ঝগড়া করেছে, কিন্তু জীবনের শেষ দুই বছর আল্লাহ পাকের বান্দা তওবা করে নেক হয়ে গেছে।
সেই জন্য এই মানুষ দুনিয়ায় দুই বছর জীবিত ছিল, আমরা মনে করেছি আর তার কবরের কিনারে দুই বছর আমরা লিখে দিয়েছি। ইলা যদি আমরা দেশে সাইনবোর্ড করা থাকতো তো এক বছরও জিন্দা আসলাম না, একেবারে কবরের কিনারে লেখা থাকলো না। অনেক অরিজিনাল কথা কইয়া থাকবো নি, সারা কমপ্লিট দিন ইসলাম মানিয়া আমরা চলি আর না। মানে দিনদারির উচ্চ পর্যায়ে কতটুকু লেভেল আছে তারা দেশ চিন্তা করা নি। স্পেনের মুসলমান ধীরে ধীরে মসজিদে যাওয়া বন্ধ করে দিলেন। আমরা যেভাবে মসজিদে যাওয়া বন্ধ করে দিছি, একমাত্র শুক্রবারে যাই, আর রমজান মাস আইলে পইলা দশ তারাবি পর্যন্ত যাই, মাঝখানো নাই, আবার সাতাইশ খুব মনে করি যাই। অবস্থা হলো না না মিশা মাতিয়ার না, তারা ওরা বন্ধ করে দিছে। তার মতো অবস্থা আমরা রইব বেশ দেরি নাই, তোরা অপেক্ষা করো, চিন্নি দিছে আছে এখনো। দুই নম্বর হল মাদ্রাসার প্রতি স্পেনের মুসলমান লক্ষ্য বন্ধ করে দিলেন। মাদ্রাসারে মহব্বত করা বাদ দিয়ে আলিম অকলের খেদমত করা বাদ দিয়ে, ছাত্রর লজিং দেওয়া, ছাত্রর খেদমত করা, সেবা করা বাদ দিলে। যদি মাদ্রাসা তাওয়া লাগে কিতা লস হইব? আলিম অকল আওয়া বন্ধ হইব, প্রোডাক্ট বন্ধ হইব। আর আলিম অকল যে জমিনে থাকবেন না, আল্লাহর কসম সেই জমিনে দিন থাকবে না। সুবহানাল্লাহ। মাদ্রাসার সঙ্গ ছেড়ে দিলেন স্পেনের মুসলমান, আলবেনিয়ার মুসলমান। এইভাবে তিনি মাহফিল, তাফসিরের মাহফিল, ওয়াজের মাহফিল, হাদিসের মাহফিল, কোরআনে কারীমের মাহফিল বন্ধ করে দিলেন। এটারও একদল মানুষের বিরোধিতা করে, খালি ওয়াজ করে কিতা করতে ও হিদিন মসজিদ হইছে, আমল কয়জন করে। ইলে এক বড় মাত্রা মানুষ নাইনি, কথাই খারাপ পাইয়া ইলে এক বড় মাত্রা মানুষ নাইনি। হ্যাঁ আইতো নাই সারা সপ্তাহ নামাজ আইব শুক্রবার এই ইমামর করে তোরা উনিশ থেকে বিশ হইলে পাঁচ মিনিট দেরি হয়ে যাবে, দেখো লম্বা মুসকুরানি শুরু করে দিস. ইলা এক ক্যাটাগরির মানুষ আছে, এটার নাম মুনাফিক। খারাপ পাওয়ার বালা পাও আমার কিচ্ছু করার নাই। সুতরাং যুবক ভাইয়েরা, এর কারণে স্পেনের জমিন থেকে আল্লাহ পাক মুসলমানের দিনকে বিদায় করে দিয়েছে। যে দেশে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান ছিলেন সেই দেশে মুসলমান আল্লাহ পাক বিদায় করে দেওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের ছেলে মেয়েগুলি খ্রিস্টান হয়ে গেছে। আমরা দিনদারি বাদ দিলে দিলা বাদ দিয়া আল্লাহর কোন আমরা বাবে বুঝি মনে হয় আল্লাহ আল্লাহ করি আল্লাহর মনে লামাই দিছি, ভাঙ দিয়া ভুলাই দিছি, অবস্থা হলা নেই। হ্যাঁ না, কিতাবের মধ্যে লিখেছেন আমরা যদি তামাম দুনিয়ার মানুষ আল্লাহ পাকের ইবাদত করি আর নবীজির উপর প্রতিদিন দুরূদ পড়ি, প্রতি সেকেন্ডে দুরূদ পড়ি, আল্লাহ পাক যে মর্যাদার আসনে আছেন তার চেয়ে একটু বেড়ে যাবেন না। আল্লাহ পাক যে পজিশনে আছেন তার চেয়ে সারা দুনিয়ার মানুষে, সব জাতর মানুষে যদি আল্লাহ আল্লাহ করে আর নবীর উপরে দুরূদ পড়ে, পজিশন বাড়বে না। সুবহানাল্লাহ। আমরা মনে করি আল্লাহ আল্লাহ করি আল্লাহরে ভুলাই দিই। কিতাবের মধ্যে লিখেছেন, তামাম দুনিয়ার মানুষ যদি আল্লাহ আল্লাহ করা বন্ধ করে দেয়, নবীজির উপর দুরূদ দুরূদ পাঠ করা বন্ধ করে দেয়, কিতাবের মধ্যে লিখতেছেন আল্লাহ পাক আর তার হাবিবের কোনো কিছু কমবেও না, বাড়বে না, কমতেও নাই বাড়তেও নাই। এখন আমরা ইবাদত করতাম কেন? কিতাবের মধ্যে লিখেছেন এই জন্য ইবাদত করবেন, ইবাদত করলে পরে তুমি তোমার গর্দানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে নেবে। সুবহানাল্লাহ। যাই হোক, সেটা আলাদা বিষয়। আমি শুধু বলতে চাই, ওয়াজ পরে করবো ইনশাআল্লাহ, যে বিষয়ে আয়াতে কারিমা এবং নবীজির হাদিস তেলাওয়াত করেছি, পারি না আগে যদি কোনোদিন আসি আলোচনা করব। ওয়াজ করার নিয়মটা আমি শিখিয়ে দেই এই অঞ্চলের মুসলমানদেরকে, সেই দায়িত্ব ওলামায়ে কেরামদের, কেউ কথা বলেন না। যুবক ভাইয়েরা, আলিম হতে হলে একজন মানুষের মধ্যে তিনটা গুণ থাকবে। তিনটা গুণ যদি থাকে ওনার ওয়াজ শোনা যায়, তাফসীর শোনা যায়। আর তিনটা গুণের মধ্যে যদি একটা থাকে না দুইটা থাকে, এই মানুষটা পূর্ণ আলিম নয়। এই মানুষের ওয়াজ শোনা জায়েজ নয়, তাফসীর শোনা জায়েজ নয়, মাসলা মাসাইল এই মানুষের কাছ থেকে শোনা জায়েজ নয়, দিন শিখা জায়েজ নয়। ক্লিয়ার হয়েছে? তিনটা গুণ থাকতে লাগবো। তিনটার মধ্যে দুইটা আছে, নাই কয়টা? একটা। মানে অন্য যদি আমরা কই তাহলে প্রেসিডেন্ট বানাইতাম, দুই ভাগে ভোট দিলে এক ভাগে না দিলেও হইব, কাম হয়ে গেছে। ইলা হইতো না, হিগু তিনটা তিনটা লাগবো, তিনটা তিনটাই লাগবে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো যিনি আলিম হবেন, যে মানুষ আলিম হবে, কিতাবের মধ্যে লিখেছেন তিনি সহিহ শুদ্ধভাবে লেহনে জলি লেহনে খাফি ব্যতীত, ছোট ভুল বড় বড় ভুল ব্যতীত আল্লাহ পাকের কোরআনে করিম শুদ্ধ করে তিলাওয়াত করতে পারবেন। আলিম হওয়ার প্রথম বৈশিষ্ট্য ক্যারেক্টার, গুণ। সুবহানাল্লাহ। আলিমের কোরআনে করিম তিলাওয়াতে কোনো ধরনের ভুল হতে পারে না। যে মানুষের কোরআনে করিম তিলাওয়াতে ভুল, সেই মানুষটা আলিম নয়। বলি সুবহানাল্লাহ।
দলিল আল্লাহ পাক দিয়েছেন, আমার দলিল না, কোরআনে কারীমের নস কাতঈ। আল্লাহ পাক বলেছেন, এই পৃথিবীর মানুষকে আমি আল্লাহ পাক আরশে আজিমের মালিক আমি রহমান অনুগ্রহ করেছি, কৃপা করেছি, দয়া করেছি। কি দয়া করেছেন? আমি মানুষের উপর আমার পয়গম্বর বিশ্ব নবীকে প্রেরণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। সত্যি সত্যি আল্লাহ পাক আমরা মায়া করছেন না? যদি নবীর উম্মত না বানাইয়া মুসা নবীর উম্মত বানাইতা, ঈসা আলাইহিস সালামের উম্মত বানাইতা, যে নবী হলে চব্বিশটা ঘন্টা বেশিরভাগ সময় দোয়া করতেন আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করে নেও। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বারবার দোয়া করতেন, আল্লাহ তাআলা মুহাম্মদের উম্মত হিসাবে আমাকে কবুল করো। একবার দোয়া করেছেন, আল্লাহ পাক রিজেক্ট করেছেন, বারবার করেছেন, নয়বার করেছেন, নয়বার করার পরে আল্লাহ পাক রিজেক্ট করে দিয়েছেন। নয়বার করার পরে আল্লাহ পাক ক্যান্সেল করছে। আমরা দোয়া করছিলাম নি ও নবীর উম্মত হইতাম, ওরে দোয়া করছিলাম নি, আল্লাহ পাকে মায়া করিয়া ও নবীর উম্মত বানাইছেন নাই? ও কথা আল্লাহ পাকে কোরআনে কারীমে ফরমাইলা। যুবক ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলেছেন, যে নবীর উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছি সেই নবীর দায়িত্ব কি ছিল জীবনের সর্বপ্রথম? আল্লাহ পাক বলতেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার নবীজির নবুয়তির পরে জীবনের সর্বপ্রথম দায়িত্ব ছিল কোরআনে কারীম, যেটা আমি নাজিল করেছি নবীজির উপর, তামাম পৃথিবীবাসীর মানুষকে বিশ্ব নবীজি সহি শুদ্ধ করে তিলাওয়াত করে শুনিয়ে দিয়েছেন। নবীজির জীবনের বেসিক দায়িত্ব দায়িত্ব ছিল, প্রাথমিক দায়িত্ব ছিল যে কোরআনে কারীম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করেছে, সেই কোরআনে কারীমকে তামাম দুনিয়ার মানুষের সামনে তিলাওয়াত করে শুনিয়ে দেওয়া নবীজির জীবনের প্রথম দায়িত্ব ছিল। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বিশ্ব নবীজি বলেছেন, দুনিয়ার উলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস, উত্তরসূরি, উত্তরাধিকারী। নবীরা কোনো সম্পত্তি দুনিয়ায় রেখে যান নাই। নবীরা দুনিয়ায় কোনো সম্পত্তি রেখে যান নাই, জ্ঞান, বিদ্যা, শিক্ষা, কোরআন এবং হাদিসকে রেখে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন এবং হাদিসের উত্তরাধিকারী, উত্তরসূরি দুনিয়ার উলামায়ে কেরাম। নবীজির যদি জীবনের প্রথম দায়িত্ব হয় কোরআনে কারীম তেলাওয়াত করে শুনিয়ে দেওয়া, নবীজির ওয়ারিস হিসাবে দুনিয়ার উলামায়ে কেরামের প্রাথমিক দায়িত্ব হলো কোরআনে কারীম সহিহ শুদ্ধভাবে পৃথিবীবাসীর সামনে তেলাওয়াত করে শুনিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। দলিল কোরআনে কারীম থেকে দুই নম্বর হলো, তিনটা গুণ বলেছিলাম। দুই নম্বর গুণ হলো, যে মানুষ নিজেকে আলিম বলে দাবি করবে, কিতাবের মধ্যে দুই নম্বর গুণ লিখেছেন, এই মানুষটার মধ্যে আরবি ভাষার যথেষ্ট পরিমাণে জ্ঞান থাকতে হবে। কোরআনে কারীমের যেখান থেকে মনে হয় আয়াতেও অর্থ হইয়া তাফসীর হইয়া ব্যাখ্যা করে বুঝাইয়া দিতে পারবে এমন জ্ঞান আছে, যে কোনো কিতাব বাইর করে দাও, সুন্দর করে সহিশুদ্ধভাবে বুঝিয়ে দিতে পারবে এমন জ্ঞান আছে যদি থাকে, ওনার নাম আলিম। সুবহানাল্লাহ। দলিল হলো আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। হে নবীজি, আপনার উপর কোরআনে কারীম আমি আল্লাহ পাক আরবি ভাষায় নাযিল করেছি, যাতে করে তামাম দুনিয়ার মানুষকে শুদ্ধ সহিভাবে আসানভাবে সহজভাবে বুঝিয়ে দিতে পারে, আর আপনি নিজেও বুঝতে পারেন। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ পাইলাম। তিন নম্বর গুণ খুব মারাত্মক গুণ, এগুলো সারা থেকে ইম্পর্টেন্ট গুণ, অপু সারাই জানা লাগবো। ভালো লাগতো না আমার এটা বুধ ভাইয়ার কিচ্ছা কাহানি নাই, এলে গুটিও না, আমি বেশ সম্ভব করতাম না। কারণ আপনারা এন থেকে গিয়া দেড় দুই গুণ দিলে বা হেয়া ওখানে গিয়া বাড়ি পৌঁছতো না, ওরা দুই বাড়ি মানে হমুড়ো মিজোরামের কিনারে। তিন নম্বর গুণ হল, এই গুণ মারাত্মক গুণ, এই আলিম গেলে না অনেক মাপকাঠি বাইরিবা। তিন নম্বর গুণ হল আলিমানার ডিগ্রি, যতটুকু পড়লে পরে আলিমানার ডিগ্রি দেওয়া হয়, সনদ দেওয়া হয়, ইজাজত দেওয়া হয়, এতটুকু পরিমাণ এই মানুষ কোন মাদ্রাসায় থেকে পড়াশোনা করেছে। এটা টানে আর ভাষায় বুঝ হইতে না, আমি একবারে সিলেটি ভাষায় ভাঙ্গিয়ে বুঝাই। আলিমানা আলিমের হওয়া লাগবো, যাই অন্তত বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর মাদ্রাসা পড়াশোনা করিয়া এরপরে মাদ্রাসার শেখুল হাদিসে ইজাজত দিয়া বাইর করে দিয়েছেন, সনদ দিয়া, তার নাম আলিম। দুই চার বছর গেছে মাদ্রাসা, আর বাদে গলাবালা অথবা কাফিয়া আর মিশকাত পর্যন্ত পড়িছে, আর গলাবালা সুন্দর ওয়াজর মাঠো বাইরিয়া এখন হে ভাইরাল বক্তা হয়ে গেছে। তার ওয়াজ শোনা যাইজ নাই, তার ওয়াজ করাও যাইজ নাই, গুনাহ কবিরা হারাম। শুনছি ও ভাই, আর এক জায়গা থেকে বাইরে স্টেট থেকে আমরা বরাক ভ্যালি জমিনও কিছু এক ভাই আইতো, এ চান্দা করতো, কালেকশন করতো, মাদ্রাসার কালেক্টর অকল তা হইন নি, কিছু কিছু মাদ্রাসার কালেক্টর অকল তা হইন, ও হিবাই আইয়া হো স্টেট থেকে আমরা ওটা কালেকশন করতো মাদ্রাসার চান্দা। জীবনে মাদ্রাসার বারিন্দাত গেছে না, আর গেলেও দুই এক বছর গেছে, আইয়া দেখছে বরাক ভ্যালির জমিন এখান খুব উর্বর নরম, ইনার মুসলমান বড় সরল মনা মুসলমান, সহজ মুসলমান। দেখছে ইনার ওয়াজর ফিল্ডটা মার্কেটটা খুব ভালো, আর তার ইগো আলহামদুলিল্লাহ সাব্বাস খুব সুন্দর।
আমি কিতা কইয়ার কোনো কোনো বুঝলাইনি? ও হে চান্দার কালেকশন বাদ দিয়া জুব্বা মুবারক ঢুকিয়া হে এখন বিশিষ্ট প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রবক্তা। আমরা মুসলমান ওরা বেকুব, দোষ শুধু তার নয়, আমরা দোষ। কিয়ামতের দিন কেউ ছাড়া পাবেন না। এখন আরো বাঙ্গ, আমি জীবনে মাদ্রাসাত পড়েছি না, বুঝলে লেগে কইয়া আমি B A pass, M A pass, P H D pass করছি, না ডক্টর না ইঞ্জিনিয়ার, মানে general educated person, scholar, general শিক্ষা আমি। কিন্তু আমি জেনারেল শিক্ষার সাথে সাথে আমি নিজে নিজে পড়িয়া কোরআনে কারীমের তাফসীর, বুখারী শরীফের বাংলা, ইংলিশ, আরবিক সব ধরনের ট্রান্সলেট করতে পারি, ব্যাখ্যা করতে পারি। মানে একজন মুহাদ্দিসে যেভাবে ব্যাখ্যা করেন আমিও ব্যাখ্যা করতে পারি, একজন মুফাসসিরে যেভাবে কোরআনে কারীমের তাফসীর করতে পারেন আমিও তাফসীর করতে পারি। কিন্তু জীবনে আমি মাদ্রাসায় পড়াশোনা করি নাই, আমি জেনারেল শিক্ষিত। আমি আমার কথা বলছি বোঝানোর জন্য। এখন কও, আমি যদি কোরআনে কারীম তাফসীর করি, বয়ান করি, ওয়াজ করি, আলোচনা করি, মাসলা দেই, ফতোয়া দেই, ইউটিউবে বইয়া লম্বা লম্বা বক্তা দেই, এটা শোনা যাইজ নি? আর আমার লাগি এটা করা যাইজ নি? শরীয়তের ফতোয়া হলো, আমি নিজে মুফতি ফতোয়া দিয়ে দেই, আর লাগে সিলসই সিগনেচার সারা মারিয়ে দিয়ে দেই। শরীয়তের ফতোয়া হলো, যদি কোনো মানে মানুষ আলিম না হয়, কমপ্লিট আলিম না হয়, কোরআন এবং হাদিস নিয়ে সরাসরি আলোচনা করা জায়েজ নয়, হারাম। ওয়াজ করা জায়েজ নয়, তাফসীর করা জায়েজ নয়। এতে ইউটিউবে বইয়া হোক আর ফেসবুকে বইয়া হোক আর মঞ্চ বইয়া হোক আর স্টেজে বইয়া হোক, নাউজুবিল্লাহ, এর জন্য হারাম। দুনিয়ার যত বড় শিক্ষিত ও তিন কোয়ালিটি তার মধ্যে না থাকলে এই আলিম না, আর ওয়াজ শোনা, বয়ান শোনা, বক্তৃতা শোনা, তাফসীর শোনা, ফতোয়া শোনা জায়েজ নয়, হারাম। সেও গুমরা হবে, তোমাকেও গুমরা করবে, সেও জাহান্নামী হবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। এখন কইবা হুজুর তে দুনিয়ার তো ওলা চলে, আমিও তো কইয়া চলে, চলে ব্যক্তিগত বন্ধ হইতো করি হে আলোচনা করে, ইটা কিতা ও ইগু কিতা? এখন বুঝো। বিশ্বনবীজি বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি, বিশ্বনবীজি বলেছেন কিছু কিয়ামতের আলামত বর্ণনা করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশ্বনবীজির হাদিস, হযরত আনাস বলতেছেন বিশ্বনবীজি আমাদেরকে বলেছেন কিয়ামতের পূর্বে পৃথিবীর জমিন থেকে জ্ঞান শিক্ষা তুলে নেওয়া হবে। কি তুলে নেওয়া হইব? বিদ্যা, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা। আপনারা কইবা হুজুর তো দিন দিন জ্ঞান বাড়ে, বুঝলাই না, শিক্ষার কোয়ান্টিটিটা বাড়ে, কোয়ালিটি কমে। আপনারা যারা শিক্ষিত মানুষ বুঝবা, শিক্ষার কোয়ান্টিটি বাড়ে, কোয়ালিটি কমে। আগে এক সময় আছে মেট্রিক পাস করলে ছয়গাঁও হবাল কি মানুষের রুয়া বাদ দিয়ে আটিয়া দেখতো অমুকর ছেলে মেয়ে মেট্রিক পাস করছে। এখন ঘরে ঘরে first division ninety percent, ninety five percent, কোন ঘন্টায় জিগায় না, জিগায়নি? হ্যাঁ, এখানে স্যার আরো জানা আছে যে বইলেও মেট্রিক পাস, বইলেও মেট্রিক পাস, যে কোনো পাস করুক, বইলু মেট্রিক পাস। তার মানে কোয়ান্টিটি বাড়ে, গোনার সংখ্যা বাড়ে, শিক্ষার কোয়ালিটিটা কমে। আমার এখনো দেখা মতো মানুষ আছে, নাম কইতাম না, এখনো দেখা মতো মানুষ আছে আগর যুগের ক্লাস থ্রি পাস। আমি টাইটেল দিলাম, ইফতা দিলাম, বিয়ে দিলাম, এরপরেও বেটার থ্রি পাসের লেখার আগে আমি বইতে পারতাম না। তার ড্রাফটিং যদি ইংলিশ করে আমি ফাবুইদাল্লাযী কাফার ইয়া হাক্কা মুখ কইয়া চাইমু, অবস্থা হলা কইয়া। শিক্ষার কোয়ান্টিটি বাড়িছে, কোয়ালিটি আছে আমার মধ্যে, সেই কোয়ালিটি নেই। নবীজি বলেছেন, যুবক ভাইয়েরা, কিয়ামতের পূর্বে ওয়াসবুতাল জাহলু, শিক্ষা তুলে নেওয়া হবে। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর কিলা তুলিয়ে নিবা? নবীজি বলেছেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা, উলামায়ে কেরামদের অন্তর থেকে আল্লাহ পাক ইলম তুলে নেবেন না, ইলম থেকে অটোমেটিক তুলে নিতে না, কিটা করবা? নবীজি বলেছেন, ভালো ভালো যোগ্য বিজ্ঞ উলামায়ে কেরাম যারা, জ্ঞানী শিক্ষিত মানুষ যারা, তাদের মৃত্যু হয়ে যাবে। আর দুনিয়ায় জাহিলের সংখ্যা, ব্যভিচারীর সংখ্যা, অন্যায়কারীর সংখ্যা, মূর্খ মানুষের সংখ্যা বেড়ে যাবে। ওয়াসবুতাল জাহলু, জাহিল হলো সংখ্যা বাড়িব, এ আসলে কিচ্ছু জানে না, নিজে বড়, নিজে নিজে নিজেকে বড় আলিম বলবে, নিজে নিজেকে বড় শিক্ষিত মনে করবে। আর দুনিয়ার মানুষ যোগ্য ব্যক্তি যারা, যোগ্য পাত্র যারা, তাদেরকে সম্মান দেবে না। ভালো আলিম যারা, দুনিয়ার মানুষ তাদেরকে সম্মান দেবে না। এই অযোগ্য আলিমদেরকে, অযোগ্য মানুষদেরকে, জ্ঞানীদেরকে, জাহিলদেরকে পৃথিবীর মানুষ সম্মান দেবে। কিয়ামতের আলামত, একজন যত বড় আলিম হোক না, হক কথা কইবা, একজনে মিছা মাতিবা না, আরে আল্লাহ জাকাত তুলে লিব। যত বড় আলিম হোক নবীয়া যদি ওয়াজ করেন গলা বালা থাকে না, মানুষ হইব নি? হ্যাঁ, ময়দানুন খালিয়ুন হইব, অরিজিনাল মাত। আর আমার লাগান যদি এক বেগড়া ফেসা কুসা আইয়া খালা এক বেটা আইয়া বইয়া টান দে, বেটিনতে বাড়িতে কেউ হইব আল্লাহ কোন মাইরি ফেটে ফুট দোয়াইছ। হ্যাঁ, কিয়ামতের আলামত নাই। নবীজির কথা অক্ষরে অক্ষরে প্রতিপালিত হয়। এরপরে নবীজি বলেছেন, এটা লম্বা আলোচনা আছে, আমি লম্বা করতাম না, পয়েন্ট আলোচনা করবো, দরকারি কিন্তু। নবীজি বলেছেন, ওয়াসবুতাল জাহলু, জাহিলের সংখ্যা বেড়ে যাবে, যোগ্য আলিম যারা সম্মান পাবে না, যোগ্য শিক্ষিত মানুষ সম্মান পাবে না। যুবক ভাইয়েরা, একটা হাদিস বলে যাই, বিশ্ব নবীজি বলেছেন, কুন আলিমান, যদি সম্ভব হয় প্রতিজন মানুষ নিজে নিজে আলিম হয়ে যাও। প্রত্যেক মানুষ মুসলমানের পুরুষ মহিলা বেটা বেটি সারা আলিম হইতো, জ্ঞানী হইতো, শিক্ষিত হইতো, ফরজে আইন। সুবহানাল্লাহ। সব পারছিনি আলিম হইতাম? আমার ফুড়িরে, ফুয়ারে, বোনরে, মারে, স্ত্রীরে বানাইতে পারছিনি না। নবীজি বলেছেন, সব আলিম হতে পারো নাই, আবারও শরীয়ত সুযোগ দিয়েছে। নবীজি বলেছেন, আও মুতাআল্লিমান, তুমি নিজে আলিম হতে পারো নাই, তোমার ছেলেকে তোমার মেয়েকে আলিম বানাও। এগু তো পারবো না, না এগু পারতাম না, এগু পারবো। ছেলে মেয়ে আলিম বানানোর চেষ্টা করতাম, পারলে সবরে বানাও, যতটা ছেলে মেয়ে আছে আলিম বানাও, হাফিজ বানাও। সম্ভব না হয় অন্তত একটা ছেলে একটা মেয়ে হাফিজ হাফিজা আলিম আলিমা হিসাবে তৈরি করো। সুবহানাল্লাহ। লাভ কি হবে? নবীজি বলেছেন, আমার ভাইয়ারা, আলিম যদি ছেলে হয়ে যায়, হাফিজ যদি মেয়ে হয়ে যায়, তোমাকে যখন মৃত্যুর সময় উত্তর দক্ষিণ করে রাখা হবে, আখির জামানার পয়গম্বর বলেছেন, মৃত্যুর সময় আলিম ছেলে আলিমা মেয়ে তোমার মাথার শিয়রে বসে কোরআনে কারীম তিলাওয়াত করবে, সূরা ইয়াসিন। এই আলিমের বরকতে আর সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ পাক এই পিতার কলিমার সাথে ঈমানের সাথে মৃত্যু দান করে দেবে।